আর লক্ষ্য করলে এদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এটা হলো ব্রিজের পেছনের সাইড, ওই পাশে বড় মসজিদ। সোজা সোজা এখান থেকে আপনাদেরকে ব্রিজটা দেখাচ্ছি। এই যে এটা হলো বরাবর, বরাবর যদি আপনি ব্রিজটা ক্যাপচার করতে চান ময়মনসিংহ শহর থেকে, তাহলে এটা হলো আপনার বরাবর ময়মনসিংহ শহরের ব্রিজ। তারপরে এদিকে দেখুন, এদিকে রয়েছে কৃষি ইউনিভার্সিটি, বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি, যা এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটি রয়েছে এই পাশে। এত বড় সুউচ্চ বিল্ডিং থেকে যারা কখনো ময়মনসিংহ শহরটাকে উপভোগ করেননি, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এবং যারা দেখছেন তাদেরকেও আজকে একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ এই পাশটা থেকে হয়তো অনেকের দেখা হয়ে থাকেনি। এই সাইডটা থেকে যারা এই সাইডটা থেকে উপভোগ করেন নাই, উপর থেকে উপভোগ করেন নাই, তারা শহরটিটাকে দেখলেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই আজকের এই লাইভ। আমার ক্যামেরার নিচে বরাবর যেটা রয়েছে এটা হলো মেমোরিয়াল স্পেশালাইজড হাসপাতাল। দেন ওই পিছনে দেখেন, ওই যে দেখেন গ্রামীণ ফোনের যে অ্যাডভাইসটা আছে, ওটার নিচে হলো চরপাড়া মেডিকেল কলেজ হাসপাতালের মিডল পয়েন্ট মোড় যেটাকে বলে, যা বাংলাদেশ ময়মনসিংহ শহর মেডিকেল শহরের প্রাণকেন্দ্র বলা যায় এটাকে। আপনারা যদি বলেন যে ময়মনসিংহ শহরের মাদার অফ the land কোথায়, কোনটা, তাহলে আমরা এটাকেই বিবেচনা করে থাকি। আমাদের মতে এটা হলো ময়মনসিংহের প্রাণকেন্দ্র। তারপরে ইউনিভার্সাল হাসপাতালটা দেখতে পাচ্ছেন, এটাও শহরের অন্যান্য মেডিকেলের চাইতেও উঁচুর দিকে আকাশ ছোঁয়া বিল্ডিং বিল্ডিং, এটা অন্যতম বিল্ডিং। ময়মনসিংহ শহরে এত বড় বড় বিল্ডিং আপনি কল্পনা করতে পারবেন না। এক একটা বিল্ডিংয়ের প্রায় 20 তলা, 25, 22, 23 মতো, এত বড় বড় বিল্ডিং। আকাশ শিউরে ওঠে এখান থেকে নিচের দিকে তাকালে মানুষকে দেখা যায় একবারে ছোট ছোট বাচ্চার মতো। এটা ক্যামেরা ক্যাপচারই করতে পারে না, রাস্তা দেখাই যায় না, রাস্তাটাও দেখা যায় একবারে চাপা সরু সরু।
এত বড় বিল্ডিংগুলো আপনারা বাংলাদেশের দ্বিতীয় কোনো শহরে দেখতে পারবেন না। ঢাকার পরে এটাই দ্বিতীয় শহর বাংলাদেশের মধ্যে বিল্ডিংয়ের শহর বলা হয় ময়মনসিংহ শহরকে, যা ইতিপূর্বে বিল্ডিংয়ের শহর নামে পরিচিত ছিল। এই বড় বিল্ডিং শহরগুলো আমাদের ময়মনসিংহের দেখেন, একটার পর একটা বিল্ডিং, যত দূর চোখ যাবে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তারপর আপনি গণনা করতে পারবেন না যে একটা বিল্ডিং কত বড় হতে পারে এখানকার শহরে। এই শহরটাতে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো চিকিৎসার জন্য এই শহরটা মানে টপ অফ the শহর, বিভাগীয় শহর। ওর মধ্যে ঢাকার পর দ্বিতীয় পরে যদি কোনো শহর থাকে বাংলাদেশের মাটিতে চিকিৎসার জন্য, সেটা হলো ময়মনসিংহ শহর। যত ধরনের রোগের চিকিৎসা কর্ম আপনারা এখানে পেয়ে থাকবেন এই শহরটাতে। এই শহরটা মানুষের বসবাসের জন্য খুবই উপযোগী। আর শুধু চিকিৎসা না, এখানে শিক্ষার জন্য এই শহরটাকে শিক্ষা শহর বলা হয়ে থাকে, কারণ এই শহরটাতেই অবস্থান রয়েছে বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি, যা এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা ইউনিভার্সিটি, যা এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত ইউনিভার্সিটি, সেটা হলো বাংলাদেশ ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। বাংলাদেশ ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি, যার এরিয়া হলো 1200 একর। আপনি কি কল্পনা করতে পারেন যে 1200 একর জায়গা বিস্তৃত নিয়ে একটি কৃষি ইউনিভার্সিটি অবস্থান করছে, সেটা ময়মনসিংহ শহর প্রাণকেন্দ্রের বিসাইড। আসলে এই শহরের জায়গাগুলো যে বেশিরভাগ এরিয়াতে রয়েছে কৃষি ইউনিভার্সিটিতে, তারপর রয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের এরিয়া। এই এরিয়াটা এতই বড় যা কল্পনার মতো। আপনাকে যদি সারাদিন ছেড়ে দেওয়া হয় ময়মনসিংহ মেডিকেল কলেজটা ঘুরে আসার জন্য, আপনার পক্ষে সম্ভব না। এত বড় এরিয়া এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। আর হাসপাতাল ভবন খুব সুউচ্চ ভবন, যেখানে মানুষ নির্বিঘ্নে সুলভ মূল্যে সুচিকিৎসা পেয়ে থাকে এবং থাকার জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণ জায়গা, যেখানে মানুষ রেস্ট করতে পারে জায়গা। দুঃখিত প্রিয় ভিউয়ার্স, আহা, দুঃখিত প্রিয় ভিউয়ার্স, আহা, কিছু কিছু আপনাদেরকে যে গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, এই মেডিকেলের পাশে যে রয়েছে কৃষি ইউনিভার্সিটি, যা বাংলাদেশের অন্যতম একটি কৃষি ইউনিভার্সিটি।
যা অন্যতম একটি কৃষি ইউনিভার্সিটি এশিয়া মহাদেশের মধ্যে। শুধু বাংলাদেশ তো আছেই, যেখানে বাংলাদেশের প্রধান ইউনিভার্সিটিগুলো রয়েছে, তার মধ্যে প্রথম স্থানে আছে ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি, যা শিক্ষানগরীর বাংলাদেশের শিক্ষার চাইতে মানে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান যেটা রয়েছে ময়মনসিংহ শহরে রয়েছে, যার এরিয়া ময়মনসিংহ শহরের ম্যাক্সিমাম জায়গা নিয়ে নিয়েছে, 1200 একর জায়গা, যার 1 একর জায়গার পরিমাণ কতটুকু হতে পারে আপনি তো চিন্তা করতে পারেন, হিসাব আছে। তাহলে সেখানে 1200 একর জায়গাটা কতটা এরিয়া হতে পারে। আপনার ময়মনসিংহ শহরের কৃষি ইউনিভার্সিটিটা যেটা রয়েছে, এই কৃষি ইউনিভার্সিটি আপনাকে যদি ভিজিট করতে দেয়, আপনার কয়েকটা দিন লেগে যাবে এটা ঘুরে দেখতে, যা এত পরিমাণ এরিয়া রয়েছে কৃষি ইউনিভার্সিটিটা ঘিরে। তারপরে ময়মনসিংহ মেডিকেল কলেজটাকে আপনাকে ঘুরতে দিলে, দেখতে দিলে, উপভোগ করতে গেলে আপনার উপর থেকে যদি ড্রোনের মাধ্যমে না দেখেন, দেন আপনাকে কয়েকটা দিন লেগে যাবে সেখানে। যাই হোক, প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের গুরুত্বপূর্ণ টপিকগুলো। তো ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।